পরীক্ষা, পরিযোগ ইক্ষা, বানান শুদ্ধিতে এটি আসে। সারা বছর পরীদের মতো ঘুরে বেড়ালাম, পরীক্ষা হলে ইক্ষা বা দর্শন করার মতো কিছুই পাওয়া যাবে না। উল্লাস, উদ্যোগ লাস। বিসিএস প্রিলিমিনারি রেজাল্টে নিজের রোল নম্বর দেখার পর যে উল্লাস হয়। গবাক্ষ, গোজক অক্ষ, নিপাতনে সিন্ধু সন্ধি বিচ্ছেদ। গবাক্ষ মানে হলো জানালা। সংবাদ, সম হসন্তযোগ বাদ। আত্মীয় স্বজন যখন ফোনের অপরে ফোন দিয়ে সরকারি চাকরির সংবাদ জানতে চায়। দিগন্ত, দিক হসন্তযোগ অন্ত। বেকার জীবনে পকেটের অবস্থা যখন দিক বিদিক জ্ঞানহীন হয়ে পড়ে। বনস্পতি, বন বন হসন্তযোগ পতি, এটি নিপাতনে সিন্ধ। বনস্পতি অর্থ আর বাসার পতি হয়েও যে বনের গাছের মতো চুপচাপ থাকে। সঞ্চয়, সম হসন্তযোগ চয়। মনতাপ, মনোবিসর্গযোগ তাপ। পাশের বাসায় বল্টু সরকারি চাকরি পেয়ে গেছে শুনলে নিজের মনের ভেতরে যে আগ্নেয়গিরি জ্বলে। ইত্যাদি, ইতিযোগ আদি। আব্বু যখন বকা শুরু করে, তোর দ্বারা কিচ্ছু হবে না। ষষ্ঠ, ষষ্ঠযোগ থ। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় যদি জানতাম বড় হয়ে বিসিএস দিতে হবে। কুলোটা, কুলচো কটা, নিপাতনে সিন্ধু এটা। আটা হবে না, ওটা হবে। প্রেষণ, প্রযোগ এসন, ব্যতিক্রমী সন্ধি। চাকরিতে জয়েনের পর যখন ঢাকার বদলে পাহাড়ে প্রেষণে যায়। অহর্নিশ, অহ বিসর্গ যোগ নিশা, বিসর্গ সন্ধি র হয়। যেমন ফেসবুকে অহর্নিশ অত দিন রাত স্ক্রল না করে একটু পড়তে বসলে হবে। পরিযোগ ছদ, পরিচ্ছদ, আপনার পোশাক পরিচ্ছদ দেখে কেউ চাকরি না দিলেও বুদ্ধি দেখে চাকরি যাবে। মত্রাণ্ড, মাত্রযোগ অণ্ড, নিপাতন সন্ধি খুবই কমন আসে।